আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। দেখো এখন আমরা বৃষ্টির মধ্যে ইমরান বাবুকে নিয়ে স্কুলে যাচ্ছি। সকাল সকাল গাড়িতে যাওয়া হলো না, তাই টোটো করে যাচ্ছি। আর দেখতে থাকো ভিডিওটা। অনেক দিন পর ভিডিওটা করলাম, ভিডিও করা হচ্ছিল না অনেক দিন থেকে, তাই আজকে আবার স্টার্ট করলাম। দেখি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, এইভাবে আমাদেরকে সাপোর্ট করো।
এইভাবে সারাদিন মনে হয়।
তোমাদের জন্য অনেক দূর এগিয়ে এসেছি, আর কিছুদিন এরকমভাবে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়াই করি।
না না, অবাক যায়নি।
এই দেখো, এটা আমাদের কুসমারের স্কুল। এটা
টাকা বাড়ি চলে যাবে। হুম, যেতে হবে। ওর থেকে ওই বাড়ি চলে যেতে হবে। আমি ওদের বাড়ি।
দেখো বৃষ্টির জন্য এখন গাছ থেমে,
আর জ্যোতি
কি সুন্দর লাগছে দৃশ্যটা। দেখো বৃষ্টি হচ্ছে আর চারিদিক সবুজ সবুজ।
এইখানটা কোনখানে যেতে বলো তো?
দেখো আর একটা, এটা মাদ্রাসা।
কোনখান দিয়ে যাবা জ্যোতি? হ্যাঁ, ওটাই হবে।
দেখো কত সুন্দর লাগছে, দেখো ধানের ক্ষেতগুলো খুব সুন্দর লাগছে।
ও দুটি আছে। সারা সারা দিন পানি হবে।
চলো দেখতে থাকো ভিডিওটা, আমি বেশি বড় করব না।
পানি পড়ছে।
দেখো স্কুলে এখন কত বৃষ্টি হচ্ছে দেখো, তাই ভাবলাম এই ক্লিপটা নিই একটু। দেখ আমি যখন ক্লাস করাচ্ছিলাম খুব বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের দেখালাম। চলো টাটা, বাই।